কাটা লাগছে নাকি?
দেখি হা করে দাও।
ভিতরে কাটা গেছে আম্মু? এই মেশিন তো কাটা যাবে না।
হ্যাঁ
এই মেশিনে নাকি আছে খাড়া ধান কাটতেছে, পোড়া ধান কাটবে না বলে।
জিজ্ঞাসা করছো কি করবা তাহলে?
হ্যাঁ, এখন আরেকটা মেশিন আছে বলে, ওদের আরেকটা মেশিন আছে, তো ওই মেশিনটা আসলে ওরা বলে কেটে দিব। কই আপনারা এখানে থাকেন, সে মেশিনটা আসতেছে, কেটে দেবো না।
ঠিক আছে, তাহলে এতক্ষণ আমার রান্নাটা হয়ে যাক।
আম্মু কি করতেছো তুমি?
ও যে কি করে, ফ্যানের বাতাসে গিয়ে বসো যাও।
ধানগুলো কেটে ফেলো, বস্তাগুলো আছে না
হ্যাঁ
দেখছো, ওই বস্তাগুলো এখন কাজে লেগে গেল। হ্যাঁ, ধান তো ভালোই হইতেছে ওকে দেখলাম,
ভালো হয়েছে,
বিঘা প্রতি আসছে 16-17 মন হইতেছে।
তাহলে ভালোই। আমাকে কতটুকু হবে জানি,
দুই কাটা বইতে 2 মন ধরছিলাম, কিন্তু পড়ে গেছে না, 1.5 মন হলে আলহামদুলিল্লাহ।
যাই হয় নাকি,
হুম, কি হয়েছে আম্মু? এই গরমের মধ্যে তুমি তোয়ালিটা মাথায় দিয়ে ঘুরতেছো?
কথা শোনে না। এই যে কাটাটুকু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আমার খালা শাশুড়ি ছিল, আমার খালু শ্বশুর অনেক অসুস্থ ছিল। এর আগে আমরা হাসপাতালে একদিন দেখে এসেছি, তো বাড়িতে নিয়ে যাওয়ার পর আর দেখতে যাওয়া হয়নি। তো আমরা গতকাল গিয়েছিলাম।
এই খালার কাছেই নাজিফার বাবা ছোটবেলা 4 থেকে 5 বছর ছিল। তার কোনো ছেলে মেয়ে নেই। আর নাজিফার বাবাকে অনেক আদর করে। তো সবাই আমার খালুর জন্য দোয়া করবেন, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আগে তাদের অবস্থা অনেক ভালো ছিল, এখন খালু অসুস্থর জন্য তাদের ওই স্বাভাবিক অবস্থাটা নেই। তো সবাই দোয়া করবেন তারা যেন আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
কি হয়েছে নাজিফার?
কিসে কাটা? আমি বেছে দিচ্ছি,
কাটা দিও না, বেশি বেশি দিক। আম্মু তুমি খেও না, কাটা লাগছে নাকি?
দেখি হ্যাঁ করতো।
ভিতরে কাটা গেছে আম্মু?
না,
গলায় ছুড়ে গেছে?
না না, আছে, আরো আছে দাঁতে। কো
আমার দাঁত ভাঙছে।
দাঁত ভাঙে নাই।
ঘাইমা কি হয়েছে?
ঘরে যাও, ঘরে ফ্যান চলতেছে।
সারাদিন দৌড় দৌড়ে হুড়ো হুড়ি পাড়াপাড়ি, দেখো কি অবস্থা, বালিশ কিরম ঢোকাইছে দেখছো?
আরেকটা দেবো, রান্না হোক।
বাবু দাঁতুন দেখবে।
বাবু কার্টুন দেখবা? এই যে আমি বলে দিলাম যে সারাদিন কার্টুন দেখে, হ্যাঁ বকে দিতে বললাম, ঠিক আছে?
বাবু
আপনারা সবাই ওরা একটু বইকে দেবেন তো, সারাদিন কার্টুন দেখে, পড়তে বসে না, ঠিক আছে?
পড়তে না বসলে
তোমাকে বলতে দেবেন, তোমার দুজনকে বলতে দেবেন, তোমার দুজনকে বলতে দেবেন, তোমার দুজনকে বলতে দেবেন।
পড়তে না বসলে কেউ ভালোবাসবে না, বুঝছো? হ্যাঁ ওই যে মুখ ভাঙাইতেছে দেখছো?
আমাদের দুইজনকে বকা দেবে।
এ ওই দিকেই তো আজকে হবে না, আমারটা কাটবেন কখন? সন্ধ্যা হয়ে গেল এই যে। হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যা হয়ে গেল না?
আমার ওদিকে যাচ্ছে,
আমাদেরটা মনে হয় না আজকে হবে।
আবার চালু যাচ্ছে।
বাবা
আমি ওই দাদু
ওপরে তাকালাম তো কিছুই নেই।
বলতেছে রাত হয়ে গেছে।
লাইটটা জ্বালাও আম্মু,
হ্যাঁ,
ঘরে লাইটটা দিয়ে আসো তো।
মা, আমার বাবা, মা বাবাকে দিত, মা আমাদের তো চল দিত না, বেশি বেশি দাও।
ঝোল দেবো? ও বাবা, কত ঝোল দিছি না রে, দুইবার দিছি। মাছ দিই একটা?
বাবুদের বাবাজি একটু
দাও একটু পানি দাও তো,
হ্যাঁ মাছ দেবো একটা।
না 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 না,
মাছ খাবা না? খাও,
দাও একটু দাও হাতে।
মাটি দাও,
তুমি মাখো।
আমার হাতি দাও।
ভাত গরম না নাজিফার বড় ভাতটা মাখাই দাও তো।
পানি দাও না, আমি তোমাকে খাওয়াই দিই।
আম্মু তোমার আমি খাওয়াই দিই, তুমি খাওয়াই দিবা? ঠিক আছে,
আমাদের খাওয়াই দেবানি,
দাও দাও আমার দাও, খাওয়াই দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও।
Thank you.
না, এটা না, ওটা।
আমার থেকে ফুদি দিলাম। হ্যাঁ,
বিসমিল্লাহ।
আমার আম্মু কিন্তু বিসমিল্লাহ বলছে, বুঝছেন?
খাও।
আমার ব্যাং ছাড়ো।
ছাড়বো? আচ্ছা।